আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই আনহা কিউট গার্লের পক্ষ থেকে happy eid mubarak. সবাইকে অনেক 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 eid mubarak. এখন দেখুন সকাল 9টা বাজে। আনহাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমার বিউটিফুল প্রিন্সেস। আমার বিউটিফুল প্রিন্সেসকে প্রথম এই ড্রেসটা পরিয়েই সাজিয়ে দিয়েছি। আনহার পাপা এই ড্রেসটা প্রথম দিয়েছে বলে ও সব ড্রেসের মধ্যে এই ড্রেসটাই আজকে সিলেক্ট করে দিয়েছি। আমার বিউটিফুল প্রিন্সেসকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে আমার বিউটিফুল প্রিন্সেসের হাতের মেহেন্দি। ওই দেখুন, ওই দেখুন পড়েই যাচ্ছে, এত লাফালাফি করছে, নিজেকে কী যে ভাবছে আল্লাহই জানে। তো যাই হোক, ও নিজেকে না এবছরে ঈদেতে এত সুন্দর করে ও যেমন ভেবেছিল সাজিয়ে দেবো আমি, তেমন করেই ওকে সাজিয়ে দিয়েছি। সেই জন্য ও নিজেকে আনহাকে রেডি সেডি করে আমি ওর পাপার সাথে পাঠিয়ে দিলাম। আর দেখুন উপরে রুমগুলো ভালো করে গুছিয়ে নিয়ে সুন্দর ঝকঝকে বেডশিট পেতে দিয়েছি। আর বেডশিটগুলো আমার খুবই ভালো লেগেছে, আমাদের মানে বেডের সাথেও খুব সুন্দর মানিয়েছে কালারগুলো। আনহাকে রেডি করাটা আমার প্রথমে কাজ ছিল, তো ওকে করানোর পরেই আমি সব কিছু আদার্স কাজগুলো করতে পেরেছিলাম। খুব খুশি মনে করছে। বাপরে, কী কী করলে ও বাড়ি গিয়ে? কি বার করছে তুমি ব্যাগ থেকে? ওরে বাপরে, অনেক ঈদ সালামি পেয়ে গেছে তো ও বাড়ি গিয়ে।
এই দেখো,
ও বাড়িতে অনেক দাদিমারা আছে, দেখো আনহাকে কত ঈদ সালামি দিয়েছে।
এই দেখো, 5 টাকা, 20 টাকা,
বসো এখানে বসো। ওটা 20 টাকা। আমার এখনো গোসল হয়নি। ওরে বাপরে, অনেক টাকা পেয়ে গেছে আজকে ঈদের। কত ঈদ সালামি।
আর 10 টাকা খাড়ে
আর একটা কানের কোথায় গেল? হারিয়ে গেছে।
আর দেবে।
হ্যাঁ, আর শোনো না, আজকে যত ঈদ সালামি হবে সব এই ব্যাগে রেখে দেবে তুমি, হ্যাঁ? আর লিপস্টিক কোথায় গেল ঠোঁটের? সব খেয়ে ফেলেছে যা।
এই দেখো,
আইসক্রিমও খেয়ে নিয়েছে, এই ঠান্ডায় আইসক্রিম খেলো যা। ওরে বাপরে, এটা তো বড় নোট দিয়ে দিয়েছে।
এই দেখো,
এক্ষুনি তোমার ও বাড়ি থেকে সব আন্টিরা আসবে, আমার কিচ্ছু হয়নি এখনো গোসল।
এই দেখো,
চলো চলো চলো, এ নাও তোমার ব্যাগে রেখে দাও।
এই দেখো বন্ধুরা।
আমি সকালে উঠে এই জর্দা সিমই রান্নাটা করেছিলাম, এটাও খেতে খুব সুন্দর হয়েছিল। এটা আমি প্রথমবার ইউটিউব দেখে করেছি। আর তার সাথে দেখুন এখানে মাংস রান্না, চিকেন রান্না, আরও মানে আরেকটা রেসিপি আছে সেটা নিয়ে বসে পড়েছি, চালের আটা রুটি নিয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো বলে। আর মা এখানে কত সুন্দর সিমই রান্না করে নিয়েছে দেখুন। সব কিছু নিয়েই একসাথে বসে পড়বো খেতে।
আর আনহাকে রেডি করাতে করাতেই আমার অনেকটা টাইম চলে গিয়েছিলো আজকে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক বলে দাও।
ঈদ মুবারক গাইস।
আর সবাই কখন আসবে? আর দেওয়ারগুলো কোথায়?
এখানে আসবে
আমার পুচকে পুচকে দেওয়ারগুলো আসেনি এখনো, কেউ আসেনি এখনো।
আসেনি, ওখানে ওখানে বোট চড়ছে।
ও বোট আবার পাই, ওই পুকুরে বোট ছেড়েছে। আচ্ছা, ফাইনালি বন্ধুরা সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গোসল করে রেডি সেডি হয়ে একটু ছাদে এসেছি। সব ননদরা একে একে আসছে, পুচকে পুচকে আমার ননদরা, তো ওদেরকে নিয়েই একটু ছাদে উঠলাম ফটো তোলার জন্য। আর বন্ধুরা আজকের দিনে আরেকটা ঘটনা ঘটে গেছে, যেটা ভ্লগের মাধ্যমে পরে আপনাদের জানাচ্ছি। কি বলবো, একটা মানে আমার সাথেই একটা খুব বাজে ঘটনা ঘটে গেছে। ব্লগ দেখতে থাকুন, আপনাদের একটু একটু করে আমি সবই বলবো। তো আনহার পাপা ঈদ সালামি দাও তাড়াতাড়ি।
আমার
আমার ঈদ সালামি আমার মেয়ে নিয়ে নিল, তাড়াতাড়ি দাও দাও।
তোমার
ওই তোমাকে কত দিচ্ছে দেখি? আনার 500, আমার 500, এই দুটোই আমার, তাই তো?
না।
হ্যাঁ আমার।
না, আমার
তোমাকে তো সবাই দেবে, আমাকে তো আর কেউ দেবে না। হ্যাঁ
আমার
তোমাকে তো সবাই দেবে, আমাকে আর কেউ দেবে না। দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না।
আচ্ছা ঠিক আছে, অত বড় নোট রাখুনি তোমার কাছে, হারিয়ে যাবে।
দাও না, দাও, ওখানে চাপবো, দাও, দিয়ে দাও, চাপবো তুমি।
তিন
হ্যাঁ কি বলছে?
না, এগুলো রেখে দাও, নতুন নোট ইসলামী।
কড়কড়া নতুন নোট দাও, নতুন নোটের খুব দরকার ছিল আমার, তো এই নতুন নোটও পেয়ে গেলাম। ঠিক আছে, thank you, thank you. Eid Mubarak.
এটা আমার
হে জামা এসে গেছে,
তোমার জামা নিয়ে তোমার সৌন্দর্য জামা।
দেখো কেসে কেসে একদম অস্থির হয়ে যাচ্ছে একদম, এত শুকনো কাশি হয়ে গেছে ঈদের।
ওই ওই জামা জামা নিয়ে
ওই দেখি
দেখো না, দেখো খোলো।
বুঝতে পারছি। আর এটা
ঈদের দিনকেও আনহার জিন্স, হট প্যান্ট, ও
এটা হবে তো
তুমি একটু বড় সাইজ।
না বড় হবে না, গুটিয়ে দিতে হবে, গুটিয়ে দিতে হবে, গুটিয়ে দিতে হবে।
হ্যাঁ বড়ই ভালো, বড়ই ভালো, একটু বড়ই ভালো।
বড় সাইজ।
এই গরম হবে না এটা।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে একদম।
জামাটা খুব সুন্দর তোমার জামা, পিঙ্ক কালার, পিঙ্ক তো। হ্যাঁ
পিঙ্কে পুরো আলমারি ভরে গেল, ওর পিঙ্কে পুরো আলমারি ভরে গেল। যেই জামাগুলো দেখলেন ওগুলো আমার হাজি আন্টি অর্থাৎ লুবনা আন্টি আনহার জন্য পাঠিয়েছিল। আর আব্বু বলল নাস্তা করেই বেরিয়েছে, শুধু চা খাবো, তাই জন্য আব্বুর জন্য চায়ের ব্যবস্থা করলাম।
শুধু একটাই উদ্দেশ্য, ঘুরতে যাবে। খুব রোদ, এই তো এই বাইকটাই যাবে। আনা তাহলে ঘুরবে ভালো করে নানি বাড়ি। হ্যাঁ, তাই তুমি আমাকে না নিয়ে চলে যাচ্ছ? হ্যাঁ, আমি ঈদের দিন যেতে পারিনি তো কি হয়েছে, আমার মেয়েকে পাঠিয়ে দিচ্ছি আমার আম্মুর কাছে আর আমার আব্বুর কাছে। তো আগের বছর আনহা গিয়েছিল, এবছরও আনহা আব্বুর সাথে চলে যাচ্ছে, নানির বাড়ি সবার সাথে দেখা করবে আর তার সাথেও মেলায় ঘুরবে। জানেন বন্ধুরা, মেলায় ঘোরার জন্য ও আব্বুর সাথে চলে যাচ্ছে আমার। যাই হোক, ও যাচ্ছে দেখে আমারও বেশ ভালো লাগলো যে আমার আব্বুর সাথে আনহাকে পাঠাচ্ছি। আর আমার আব্বুর ওপর আনহার খুব জোর, মানে ও নানাকে খুব ভালোবাসে, আলহামদুলিল্লাহ নানিকেও ভালোবাসে, কিন্তু আমার আব্বুকেও বেশি ভালোবাসে। তো আব্বুর সাথেও চলে যাচ্ছে।
6 hours later.
তো বাজে এখন বিকেল 5:30। কখন গেছে আনহা? 12:30টার সময় চলে গেছে আব্বুর সাথে। আর এখন 5:30 বাজে, ওর এখনও ঘরে আসার নাম নেই। ফোন করেছি, বাবু আমার ঘুমোচ্ছে, কি ঘুম ঘুমোচ্ছে, মানে ঈদটা ওখানেই কাটিয়ে ফেললো, হাফ ঈদ ওখানেই কাটিয়ে ফেললো। আর ওর ঈদের মানে ওর ঘুমানোর একটা কারণ হচ্ছে ও মেলা দেখে তবে আসবে, বাঁকড়ার মেলা। ওকে সকালেই নিয়ে গেছিলো, তখনই যাওয়ার পথে আব্বু মেলায় ঢুকিয়েছিল, সব মেলা সব বন্ধ, বলেছে বিকেল থেকে সব চালু হবে। ও মেলা ঘুরে তবে আব্বুর সাথে এখানে আসবে। আর আমরা এখানে হাঁদার মতো কানার মতো বসে আছি দুজনে। ওখানে আনার পাপাও বসে আছে, এখানে আমিও বসে আছি, আমাদের মেয়ে ওখানে বসে আছে। কালার হয়নি আমার মেহেন্দির, এই যে মেহেন্দির কালার হয়নি কেন বলো?
তোমার কথা ভালো
হ্যাঁ, আমার মেহেন্দির কালার হয়নি কেন বলো তুমি? যেমন কালার হওয়া দরকার সেরকম কালার হয়নি
না,
কেন তুমি বলো? তোমার কাছে কথা, কাল মেহেন্দির কালার হয়, হাজব্যান্ডরা যত ভালোবাসবে তত, তোমার ওপর তাই জন্য সন্দেহটা হচ্ছে। বলো,
সব ঠিক আছে।
সব ঠিক আছে তো? কালার কেন হয়নি?
হ্যাঁ,
কালার কেন আসেনি? হ্যাঁ দেখুন বন্ধুরা, কালার এসেছে, ভালো কালার এসেছে। আপনারা কমেন্ট করে বলুন তো যে আমার হাতে ভালো কালার এসছে কি না। আমার তো মনে হচ্ছে কালার সেরকম হয়নি, আর একটু কালার হলে তবে ভালো লাগতো।
সারাক্ষণ রোদ যাবে।
হ্যাঁ, যেটা বলছিলাম আমার সাথে কি হয়েছে সেটা বলার জন্য আপনাদেরকে আজকে বলছি। আমার মানে এর আগের ব্লগে যারা দেখেছেন, আমি 3টে চুড়িদারের পিস বানাতে দিয়েছিলাম, ঠিক আছে? সেই চুড়িদারের পিসটা আমার 27 তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু 30 তারিখ মানে কালকে চাঁদ রাত, সেই দিনকেও কাল রাত 1টা অবধি বসিয়ে রেখেও আমার চুড়িদারের পিস আমি পাইনি। আমার মতো এরকম প্রায় 50-60 জনের চুড়িদারের পিস সেই টেলারওয়ালা দিতে পারিনি। যে টেলারওয়ালার নাম হচ্ছে মদিনা টেলার, বাঁকড়ায় অবস্থিত।
আপনারা যারা আমার ভিডিও দেখছেন, কেউ যদি মদিনা টেলারে চুড়িদার দিয়ে না পেয়ে থাকেন আমাকে কমেন্ট করতে পারেন, কারণ আমি এই দুঃখটা খুব পেয়েছি। তো আমি একটা মানে ফ্লিপকার্ট থেকে এই ড্রেসটা অর্ডার করে রেখেছিলাম বলে ভাগ্যিস আজকে আমি পরতে পেরেছি, কিন্তু আমার মতো এরকম অনেকে হয়তো অর্ডার করে রাখিনি, সেই আশায় বসেছিল যে চুড়িদারটা আসবে টেলার থেকে আর সেটাই পরে ঈদ করবে। তো এরকম অনেকজন আছে হয়তো ওই টেলারটার জন্য আজকের ঈদটা তাদের খুব খারাপ গেছে। আমি না হয় একটা ড্রেস পরে নিয়েছি আজকে, কিন্তু যারা আইবুড়ো মেয়েরা রয়েছে, যারা অনেক শখ করে চুড়িদার বানাতে দিয়েছে, যারা পায়নি আজকে, তাদের কষ্টটা আমি বুঝতে পারছি, কারণ আমারও কষ্টটা হয়েছে। আমি যে জামাটা সিলেক্ট করে রেখেছিলাম আজকের দিনে পরবো বলে ঈদের দিন, সেটা আমি আজকে পরতে পারলাম না। তো এই জন্য আমি একটু আমার ব্লগের মাধ্যমে শেয়ার করলাম যে আপনারাও কি এই ভোগান্তিসের মানে শিকার হয়েছেন? মদিনা টেলারের মানে ওরা যে আমাদের সাথে এরকম চিটিং করলো, টেলারটা বেশ ভালোই নাম করা টেলার ছিল, তাই জন্যই গিয়েছিলাম দিতে, কিন্তু এইভাবে যে ফেঁসে যাবো আমি কোনোদিন ভাবতে পারিনি। তো এক তো হচ্ছে ফোন সুইচ অফ, প্লাস বলছে নাকি দোকান বন্ধ করে চলে গেছে। তাহলে কি আমি চুড়িদারগুলো পাবো না? আল্লাহই জানে কী হবে, আমি চুড়িদারগুলো কি পাবোই না? তিনটে চুড়িদার, ভালো ভালো সুন্দর চুড়িদার, যেটা আমি ঈদের সময় পরবো, এই যে এখন বেড়াতে বেরোবো, আমি কী পরে বেরোবো? আমি তো সেরকম চুড়িদার কিনিনি, তো কী করবো এখন বলুন? তবুও তো দুটো চুড়িদার আমি মানে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে রেখেছিলাম বলে আজকে একটা ভাঙলাম, এখন একটা রয়েছে আপাতত, কিন্তু ওইগুলো তো বেশি ভালো ছিল, বেশি সুন্দর ছিল না, ওইগুলোই পরতাম আমি। খুব মানে খুবই খারাপ হলো, খুবই খারাপ হলো, ওই জন্য এক এক সময় মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো আনার পাপা বললো যাই হোক তুমি তো একটা করেছিলে চুড়িদার অর্ডার, সেটাই এখন পরে আজকের ঈদটা করো তুমি, তারপর দেখছি ওই টেলারওয়ালার সাথে কী করা যায় দেখছি। মানে এরকম আমি একা না, এরকম 50-60 জনকে কালকে রাত 1টা অবধি দোকানে ঘুরিয়েছে, 1 ঘন্টা পর আসুন, 2 ঘন্টা পর আসুন, 3 ঘন্টা পর আসুন, এই করেছে। খুবই খারাপ হয়েছে, খুবই খারাপ। তা বাজে কি ঘরে তুমি আসবে না নাকি? ঘরে আসবে না? আসো, তোমার কোথায় যাবে? নৌকা আসো, ঘরে আগে আসো, দাদাজি দাদিমার সাথে দেখা করো, আসো, নানাকে নিয়ে ঢোকো আগে, তাড়াতাড়ি আসো, কে এসছে দেখবে আসো, এখানে কে এসছে দেখবে আসো, তাড়াতাড়ি, কারা এসছে দেখবে আসো। হ্যাঁ তো ঘরে আসতে ইচ্ছা করে না? ঢোকো ঢোকো ঢোকো, এই এ ঘরে আসবে না কি? আচ্ছা আসো না আগে, জামা কাপড় হয়ে যায় পাল্টাই, ও আরো ঘুরবে এখন ওদিকে, আরো ঘুরবে এখন ও।
কি হয়েছে বলো, ছেড়ে দাও না তুমি।
এই তুমি ঘরে আসবে না?
এই তো ওখানে গেল, এই ভাগ্নিটার বাড়ি।
ঘর ভালো লাগে না?
ওখানে গেছিলাম, মুন্সিয়া গেছিলাম।
হ্যাঁ, বড় আন্টি বাড়ি ঘুরে চলে এসেছ?
হ্যাঁ, মুন্সিয়াতে গিয়ে ঘুরে বেড়াইছে। হ্যাঁ, বড় আন্টি বাড়ি গেছি।
মুখটা দেখো না কেমন করে রেখেছে, ওকে আমরা ঘোরাই না।
বড় আন্টি বাড়ি। আচ্ছা আচ্ছা, আর তোমার নিয়ে যাবো তো?
আই তো নিয়ে যাবে, দাঁড়া না, বাবার সাথে ঘুরতে যাবে। বাবা তোমার একা বসে রয়েছে, বাবার সাথে ঘুরবে না, নানার সাথেই ঘুরবে। দাঁড়াও না, নিয়ে যাবে বলছে তো।
বেড়াতে নিয়ে যাবো।
বসো, ওকে সামনে বসাও, তবে তো লাইটিংটা দেখতে পাবে।
ওকে।
সো ফাইনালি এবার আনহার পাপার সাথে আমি বেরিয়ে পড়লাম আমার এলাকার লাইটিংগুলো দেখতে, অর্থাৎ একসরা এলাকায় কেমন লাইটিং হয়েছে সেটা দেখার জন্য আনহার পাপা আমাকে নিয়ে বেরোলেন। প্রথমে আমাদের বাড়ি থেকে বেরোতেই দেখুন কত সুন্দর স্টেজ করেছে এবং লাইটিংটা দেখুন মাশাআল্লাহ, এটা একটা ইউনিক ডিজাইনের করেছে। এর আগের বছর অন্যরকম লাইটিং করেছিল, এবছর একটু অন্যরকম করেছে, তো বেশ ভালো লাগছে। আপনারা দেখতে থাকুন আমাদের এলাকায় কেমন লাইটিংটা হয়েছে আর আমাদের কমেন্ট করবেন। আনহার সামনে বসেছে, আমি পিছনে বসেছি, আর আনহার পাপা আমাদের নিয়ে চললো লাইটিং দেখাতে।
আমার তো লাইটিংগুলো মাশাআল্লাহ খুব সুন্দর লেগেছে। আর আমাদের বাড়িতে ঢুকতে যে লাইটিংটা, এটাও আমার কাছে খুব সুন্দর লেগেছে। আপনারা তো লাইটিং আমার ভিডিওর মাধ্যমে দেখলেন, আর সবাইকে অনুরোধ রইল আমাদের একসরাই লাইটিং দেখতে আসার। খুব সুন্দর লাইটিং হয়েছে এখানে। আর বাড়িতে আসতে না আসতেই দেখুন আমার ও বাড়ি থেকে শাশুড়ি মারা এসেছিলেন সবাই মায়ের সাথে দেখা করতে। তো সবাই মিলে এখানে বসে পড়েছি নাস্তা করার জন্য। একটু সবাই গেট টুগেদার হয়েছে, বেশ ভালো লেগেছে। এখানে আমার আনহাও রয়েছে, আনহার চাচু রয়েছে পাশে, যেটা আনহার চাচু। এখন তো 9:30 বেজেই গেছে, আর মনে হয় না কোনো গেস্ট আসবে। তো আজকে এর সাথে সাথে ঈদের ব্লগটা এইখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে ঈদ কাটাবেন। আল্লাহ হাফেজ।